ইতিহাস কাকে বলে?
স্যার, মরা মানুষের কাহিনী পড়তে পড়তে জীবিত মানুষকে অর্ধমরা হয়ে যাওয়াকে ইতিহাস বলে।
কি সাংঘাতিক উত্তর রে বাবা, তোর আজকে কোথাও যাওয়া হবে না। এই বল্টু, তুই দাঁড়াতো, বলতো পুকুরের মাছ খেলে কি হয়?
স্যার, পুকুরের মাছ খেলে পুকুরের মাছ কমে যায়।
এখন বুঝতে পারছি বাবা কেন ইংরেজি স্যার তোদের ক্লাস থেকে যাওয়ার পর বেহুশ হয়ে যায়। আরে গর্ধব, মাছ খেলে প্রোটিন বাড়ে, প্রোটিন। তুই দাঁড়িয়েই থাক। এ রুমি, তুই দাঁড়াতো, বলতো পিঁপড়ে আমাদের কি উপকার করে?
স্যার, পিঁপড়ে আমাদের বলে দেয় যে মা মিষ্টির হাঁড়িটা কোথায় রাখছে।
তুই দাঁড়িয়েই থাক। এই লাট্টু, বলতো ভারত কোন জলবায়ু দেশ?
স্যার, ভারত ক্যাটরিনা জলবায়ু দেশ।
কি ক্যাটরিনা? এটা আবার কি?
স্যার, বাংলাদেশ যদি মৌসুমী জলবায়ু দেশ হয় তাহলে ভারত ক্যাটরিনা জলবায়ু দেশ কেন হবে না?
চুপ, আর বেশি বকিস না, দাঁড়িয়ে থাক তুই। এই বিমল, তুই বলতো চাঁদ ও সূর্যের মধ্যে দূরত্ব কত সময়ের?
স্যার, বারো ঘন্টা।
মানে কেমন করে?
স্যার, সূর্য ওঠার বারো ঘন্টা পরেই তো চাঁদ উঠে স্যার।
খাতা তাহলে তুই বল, পরীক্ষায় কারো খাতা দেখে লেখা এটা অন্যায়, এটার মধ্যে কোনটা কর্ম বলতো?
স্যার, এর মধ্যে কোনো কর্ম নাই স্যার, পুরোটাই কুকর্ম।
কি উত্তর রে বাবা! শোন, তোদের মতো বয়সে যখন আমি ছিলাম তখন আমার মনে হতো আমি সব জানতাম, কিন্তু এখন আমার ষাট বছর হওয়ার পর বুঝতে পারছি আমি এখনো কিছু জানি না।
স্যার, এটা আপনার বুঝতে বুঝতে ষাট বছর লেগে গেল।
বেশি বকিস না, আজকে যদি তুই প্রশ্নের উত্তর না দিতে পারিস তোর ছাল কেটে আমি কুমিরে খাওয়াবো। বলতো রে বল্টু, গাছ থেকে কোনো ফল উপরে না গিয়ে নিচে কেন পড়ে?
স্যার, এটা তো সিম্পল, উপরে তো খাওয়ার জন্য কেউ নাই তাই উপরে পড়ে না, কিন্তু নিচে খাওয়ার জন্য অনেক লোক, তাই নিচেই পড়ে।
আমি জানতাম এরকমই কিছু না কিছু উত্তর আসবে। তুই দাঁড়িয়ে থাক, গোটা দিন দাঁড়িয়ে থাক তুই।
স্যার, আমার পাটা লেগে গেল, আমি বসবো?
তুই আমার একটা প্রশ্নের উত্তর দে, যদি পারিস তাহলে বুঝতে দিব।
বলুন স্যার, বলুন।
দাঁতগুলো আগে বন্ধ কর। বলতো সিস্টার কাকে বলে?
হাসপাতালের নার্সকে সিস্টার বলে স্যার।